উনি আর একটা মারাত্মক কথা বলে ফেলেছেন সেখানে। আমি জানি না কিভাবে এগুলো আসতেছে, আমাদের দুর্ভাগ্য, আরো দুর্ভাগ্য যে পাঁচ তারিখে পতন না হলে আমরা সশস্ত্র।
হ্যাঁ, এইটা এইটা আমি আসতাম আপনার কাছে, আমি লিখে রাখছি সব।
আমার কাছে মনে হয়েছে কি আমি, এটা কি আমাদের দেশে আমরা কি আমাদের একই জনগোষ্ঠী, নাকি ভিন্ন একটা জনগোষ্ঠী ভিন্ন প্রেক্ষাপট থেকে ভিন্ন একটা অবস্থান থেকে জাতিকে যুদ্ধের মুখে ঠেলে দেওয়ার জন্য, এটা কোন ধরনের কথাবার্তা? এবং সেটার উপরে সরকারের অবস্থান কিন্তু সরকার এখনো পরিষ্কার করেনি।
একদম না।
কার বিরুদ্ধে যুদ্ধ? সশস্ত্র যুদ্ধ। অস্ত্র কোথায়? তাহলে এখন প্রশ্ন আসবে, তুমি সেই অস্ত্রের যোগান কি ছিল, কে এনশিওর করেছে? এবং আরো একটা কথা বলেছে, উনি বলেছেন, আমার লোমগুলি শিওরে উঠেছে, উনি বলছেন আমেরিকান এম্বাসির দুই তিনজনের সাথে কথা বলেছি, এ কথাও কিন্তু বলেছেন, আমি শুনেছি। বাট যারা এরকম দায়িত্ববান মানুষ, তাদের অবস্থান থেকে তারা যখন এইসব কথাবার্তা বলে জাতির সামনে, তখন জাতির অবস্থান কি হবে?
এই যে উপদেষ্টা, তরুণ উপদেষ্টা প্রশ্ন তুলেন এবং বললেন উপদেষ্টা পরিষদের একজন প্রধান উপদেষ্টা আছে, এখন পর্যন্ত তার তো কোনো বক্তব্য দেখলাম না যে এই উপদেষ্টা এই ভুল করছেন বা শুদ্ধ করছেন। তিনি কেন এই প্রশ্ন তুললেন? আর উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টাই বা বা অন্য সিনিয়র উপদেষ্টারা কেন এখন পর্যন্ত চুপ আছেন এই বিষয়টা নিয়ে? আপনার কি মনে হয়? মানে তাহলে তাহলে কি সরকারের ভিতর থেকেই তাকে আশ্রয় প্রশ্রয় দেওয়া হচ্ছে?
কোন প্রেক্ষাপটে কি প্রয়োজনে এটা করতে হলো? এটা কি ইন্টারিম গভর্নমেন্টের বিবৃতি নাকি একজন ব্যক্তি বিশেষের বিবৃতি? সেটা যদি বিচার বিশ্লেষণ হতো, আজকে কয়েকদিন হয়ে গেছে, আপনার আপনি বললেন তিন দিন হলো, তাহলে এটার কোনো এত কথা সরকারের, বিশেষ করে প্রেস সেক্রেটারি সবকিছুর মধ্যে তিনি কথা বলেন, কোনো বক্তব্য এখানে আসে নাই এখনো পর্যন্ত, আমরা দেখি নাই। এখন সেখানে আমার যে কথা হচ্ছে, আমি আবারও পুনরাবৃত্তি করছি, সেটা সেটা যেহেতু প্রধান উপদেষ্টাকে নিয়ে হয়েছে, হয়তো প্রধান উপদেষ্টা সেজন্য এটাতে উনি বিব্রত বোধ করবেন কথা বলতে, যেটা সচরাচর আমাদের দেশে হয়, যেটা যেটা দেখা যায় যে আমি করতে মানে ইয়ে সংকোচ বোধ করছি, সেখানে বিব্রত হয়। হয়তো যেহেতু উনাকে নিয়ে কথাটা হয়েছে, উনি হয়তো এটাকে, বাট এটা ইন্টারিম গভর্নমেন্ট থেকে একটা তাদের অবস্থানটা ব্যাখ্যা করা উচিত ছিল। এখানে তো যদি হতো যে উনার ব্যাটোর কারণে এই প্রফেসর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা হতে পারেন নাই, সেই কথাটা তো না। উনি তো একটা জিনিস সেখানে আলোচনার মধ্যে অনেক জিনিস আসতে পারে, শেষ পর্যন্ত you have accepted my this colour নাকি,
রাইট,
এবং সেই একই রাতে যেদিন শপথ গ্রহণ ওই দিন রাতে যে সব কেসগুলো উইথড্র করা হয়েছে, সেটাও তো জাতি জানছে সব, নাকি জানে নাই?
অ্যাবসলিউটলি জানছি
সব প্রণোদিত হয়ে কোর্ট বলে যে আমি ওই যে রায় দিয়েছিলাম রায় প্রত্যাহার করলাম, বলে নাই নাকি? বলে নাই নাকি?
বলছেন
তাহলে ওখানে সেনাপ্রধানের ভুল কি ছিল?
উনি ওই কথাটাই তো বলছেন হয়তো, যদি বলে থাকেন, যদি বলে থাকেন, আমি I don't know, যদি এটা বলা হয়, যদি উনি বলে থাকেন,
বলে থাকলে তো উনি রাইট, কন্ট্রোভার্সি আছে কাউকে নিয়ে তো রাইট।
আমার কথা হচ্ছে সেটা না, আমার কথা সেটা না, উনি তো বলে থাকেন, উনি যদি বলে থাকেন, যদি কথাটা বলছি এই জন্য, কারণ ওনার বক্তব্য আমরা জানি না। যদি আমাদের এই আসিফ মাহমুদ সাহেবের মাননীয় উপদেষ্টা ওনার যদি বক্তব্য সঠিক হয়, তাহলে সেনাপ্রধান তো সেখানে ভুল কিছু বলেন, উনি বাস্তব সত্যটা সামনে তুলে ধরেছিলেন। এবং পরে তো উনিও আর এমন না যে উনি স্ট্রিক্ট থেকে ওখানে যাও আমি এটা অ্যাকসেপ্ট করলাম না, what you can do you do, এটা এই কথা তো বলে নাই, উনি অ্যাকসেপ্ট করে নিয়েছেন শেষ পর্যন্ত।
হুম।
তাহলে এটা এতদিন পর আজকে সামনে আনার প্রয়োজনটা কি? কি প্রয়োজন ছিল এটা? কি ছিল এটা? মানে প্রফেসর ইউনূস ভার্সেস সেনাপ্রধানকে মুখোমুখি করে, নাকি অন্য কিছুকে আরো যেগুলি এই স্লোগান টোগান এগুলি সৃষ্টি করার জন্য একটা বাহানা সৃষ্টি করে? দায়িত্বে থেকে কেমন করে এই কথা বলা যায়? এবং শপথ গ্রহণও আছে এখানে যে আমি রাষ্ট্রের কোনো ধরনের ডাইভালজ করব না, প্রকাশ করব না, হ্যাঁ আমি যা জানবো যা করবো সেগুলো, যদিও তখন উনি শপথের মধ্যে ছিলেন না, সেই সময় উনি শপথ গ্রহণ করেন নাই, বাট এখন তো শপথবদ্ধ আছেন।
গোপনীয়।
এই জন্য এটা আমাদের জন্য দুর্ভাগ্য। এবং আমরা এই জাতিকে, আমার একদম স্বনির্বদ্ধ অনুরোধ থাকবে, এটা যারা এই কাজগুলি করছেন তারা যেন এটা থেকে নিবৃত্ত থাকেন, কারণ এটা এখানে লাভ কিছু হবে না।